আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আমরা প্রতিনিয়ত ডেলিভারি করে চলেছি বিভিন্ন মাছের রেণুপোনা। আজকের আলোচনা আমাদের দেশি শিং মাছের রেণুর একটি ডেলিভারি পদ্ধতি। পূর্বেই বলে রাখা উচিত, আজকের মাছটা ডেলিভারি করেছি আমরা বাগেরহাট জেলার কাটাখালীতে ফকিরহাট উপজেলাতে যাকে মাছটা ডেলিভারি করেছি উনি আমার অত্যন্ত একজন খুব স্নেহ শ্রদ্ধের বড় ভাই শুনিত হাওলাদার, যিনি বর্তমান যমুনা টিভিতে কর্মরত আছেন। তো আজকের আমরা টোটাল প্রসেসিং দেখাতে চাই যে মাছটা আসলে আমরা নতুন করে আবার একটা মাছকে হ্যাসিং করেছি বা হ্যাসিং দিয়েছি, নতুন শিং মাছ। তো এই দেখুন আমাদের মাছটা, আজকের এই মাছের বয়স টোটালি পাঁচ দিন, অর্থাৎ ডিম থেকে ফুটিয়ে বের হয়ে আজকের পাঁচ দিন বয়স এবং প্রতিটি মাছ চকচকে ঝকঝকে, অর্থাৎ প্রতিটি মাছ জীবিত এবং সবল সতেজ। আসলে এই মাছগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি বিদ্যুৎ মৎস্য নার্সারি কম্প্রোমাইজ করবে না গুণগত মানে। তো আমাদের সবচেয়ে মজার তথ্য হচ্ছে আমরা মাছটা কীভাবে মাপি, অর্থাৎ আমরা কিন্তু মাপের দিক থেকে বাংলাদেশের সেরা পানি ছাড়া আমরা মাছ মাপার চেষ্টা করি, কারণ রেণুতে সবচেয়ে বড় চুরি হচ্ছে পানি দিয়ে মাছ মাপা। দেখুন আমরা টোটাল হাপার মাছটাকে একটা জায়গায় করে ফেললাম এবং চেষ্টা করছি যতটুকু পসিবল হয় পানি ঝরে ফেলানো, যতটুকু পসিবল হয় পানি ঝরে ফেলানো। তবে আমরা এক কেজি মাছ দিলে সেখানে পঞ্চাশ গ্রাম মতো সর্বোচ্চ পানি থাকতে পারে, এর বেশি থাকে না। তো আমরা টোটাল মাছটাকে দেখুন পানি ঝরাচ্ছি ঝরাচ্ছি এবং তলায় হাত দিয়ে দেখুন পানি ঝরানোর চেষ্টা করছি, পানি পানি থাকবে না। এবং সর্বশেষ দেখুন খুব সীমিত আকারে পানি পড়ছে জাস্ট নিচের অংশ দিয়ে। এবার আমরা মাছটাকে টোটাল তুলে ফেললাম, অর্থাৎ আমাদের যে বিকার আছে, বিকার মানে এক লিটারকে আমরা এক কেজি বলি। তো এই বিকারটা আমরা মাছ নিলাম, এই জাস্ট এই একটা বিকারে প্রায় আমরা এক কেজি অলরেডি পেয়ে গেছি এবং আরও এক্সট্রা কিছু মাছ আমাদের হাপাতে আছে। সব মিলিয়ে আমরা এগারোশো পঞ্চাশ গ্রাম মাছ আমরা তাকে দিয়েছি, সব মিলিয়ে আমরা এটা এক কেজি ধরে নিয়েছি, অর্থাৎ একটু বেশি তাকে দিয়ে দিয়েছি। তো বিদ্যুৎ মৎস্যের চেষ্টা করছে কি গুণগত মানের পোনা উৎপাদন করে আপনার হাতে পৌঁছে দিয়ে সেটাকে আপনি কীভাবে নার্সিং করবেন, কালচার করবেন, টেক কেয়ার করবেন, কীভাবে ফিডিং করবেন, এই বিষয়গুলো কিন্তু বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনি কন্টিনিউ পরামর্শ দিচ্ছে। কারণ কি? কারণ আমাদের উদ্দেশ্য আপনাকে ডেভেলপ করা। কারণ আপনি যখন ডেভেলপ করতে পারবেন, মাছ চাষে আপনি উন্নতি করতে পারবেন, অল্টারনেটিভভাবে আপনি কি বিদ্যুৎ মৎস্য নার্সারি সিলেকশন করবেন এবং পরবর্তীতে যদি কেউ রেণু বা ধানি পোনা কিনতে চায় বা পোনা কিনতে চায়, আপনারা কিন্তু আমাদের সাজেশন করবেন। ইতিমধ্যে আমরা কিন্তু আপনাদের এই ভিউয়ার্সের মাধ্যমে, অর্থাৎ আপনাদের এই যে সহযোগিতার মাধ্যমে বা বিদ্যুৎ মৎস্য নার্সারি সাজেশন করার মাধ্যমে আমরা অনেক খামারি পেয়েছি যারা ফোন করে বলে উনি আমাকে নাম্বার দিয়েছে। তো আমরা বলতে চাই আপনি নিজে আমাদের কাছ থেকে ভালো মানের পোনা কিনে উপকৃত হন এবং সেই পোনাটা নিজে চাষ করুন, পরে অন্যকে সাপ্লাই করুন এবং ভালো মানের পোনা যারা খুঁজতে চায় আমাদেরকে সাজেশন করুন। তো দেখুন আমরা মাছটা অক্সিজেন প্যাকেট ভরে ফেললাম। অক্সিজেন প্যাকেটে এই প্যাকেটিং করলে এই মাছটা মোটামুটি বিশ ঘন্টা ভালো থাকবে, বিশ ঘন্টা ভালো থাকবে। আমরা এই জাস্ট বারোশো গ্রাম মাছ, প্রায় বারোশো গ্রাম মাছ আমরা ছয়টি ব্যাগে দিয়েছি এবং আমরা চলে আসছি মেন রাস্তাতে, বাসের অপেক্ষায় আছি। তো এভাবে কিন্তু আমরা মাছটা প্রসেসিং করে প্যাকেটিং করে আমরা খামারের উদ্দেশ্যে পাঠিয়ে দিই তার বাড়িতে, তার গন্তব্যে। তো আপনারা যদি রেণুপোনা কিনতে চান ইনব্রিডিং মুক্ত মাপে সঠিক বড় বুরুটের মাছ, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ ভালো মানের পোনা পাবেন।